এই বাগানটা পুরোপুরি বিক্রির উপযুক্ত হয়ে গেছে। কেউ যদি নিতে চায় সরাসরি বাগানে এসে কথা বলে নিতে পারেন। ওরা মূলত খুচরা বিক্রি করে না। বাগান মালিকদের সাথে কথা হয়েছে, যারা বিশেষ করে চাষ চাষি, তারা পুরো বাগান বিক্রি করে। আর লোকাল মার্কেটে তারা ওইভাবে বিক্রি করে না। কেউ যদি নিতে চায় বাগান সরাসরি এসে দেখে বুঝে এরপর কিনে নিয়ে যাবে। লোকেশন পটুয়াখালী জেলা, কলাপাড়া থানা, চাকামাইয়া ইউনিয়নের শান্তিপুর গ্রাম। এই তরমুজগুলো মূলত পেকে গেছে, গ্রেড আছে। এটা ছোট জাতের তরমুজ। কিছু কিছু জিনিস খাওয়ার থেকে আসলে দেখতেই ভালো লাগে, কত সুন্দর। কিছুদিন আগে আসি তখনও আসলে গাছের গ্রোথ বেশি ভালো ছিল না, এরপরে তরমুজের সাইজ খুব ছোট ছিল। কি পরিমাণ পরিশ্রম দিলে আসলে এইভাবে ফসল ফলানো সম্ভব। এই জমিতে প্রথমবারের মতো মূলত তারা তরমুজ চাষ করছে। দেখেন, মানুষ চাইলে আসলে সবই সম্ভব, যদি সদ ইচ্ছা থাকে তাহলে সব কিছুই সম্ভব। এটা তরমুজের ওয়েট আছে প্রায় কত কেজি হবে, প্রায় দশ কেজির মতো হবে এটা, আট থেকে দশ কেজি। এটা পুরোপুরি পেকে গেছে।
অনেকেই ঘুরতে আসে আসলে, ওই যে ঘুরতে আসে, যে যখন সুযোগ পায় এসে আসলে দেখে যায়। সরাসরি দেখার মধ্যে একটা অন্যরকম আনন্দ। এখানে প্রায় তিরিশ কানির মতো জমি আছে। তিরিশ কেজি জমিতেই মূলত সব জমিতেই এরা প্রথমবারের মতো তরমুজ ফলাইছে। কষ্ট করছে, ফসলও ভালো পাইছে। আর এবছর প্রতি বছরের মতো আসলে এই সময়টা বৃষ্টি থাকে, তারা আসলে সেই বৃষ্টিটাও পায় নাই। আশা করা যায় তারা মোটামুটি ভালোই মোটামুটি দাম পাবে।